স্ট্যামফোর্ড ব্রিজে বার্সার কালো রাত, এস্তেভাও ম্যাজিক, মলিন ইয়ামাল। তার আগে আরাউহো দেখলেন রেড কার্ড। হামজার সাবেক বস পেলেন ক্যারিয়ারের স্মরণীয় জয়। ফ্লিক মেনেছেন হার, পরিকল্পনা ভবিষ্যৎময়। আবারও নেপলসের হিরো ম্যাকটমিনায়, ম্যানচেস্টারের ভিলেন গার্দিওলা। বহু কষ্টে জিতেছে ইউভেন্টাস, ইদুনা পার্কে হয়েছে ডর্টমুন্ডের গোল উৎসব। আর গ্যালাতাসারায়ের মাঠে সা জিলোয়ার চমক। অতিথি বার্সেলোনা, আর স্ট্যামফোর্ড ব্রিজে ব্লুজ ফ্যান্সরা বলছেন তারাই রাজা। এক টিফোতেই কি ভরকে গেল the Blaugrana? তিন মিনিটেই লিড, তবে ফোফানার হ্যান্ডবলে অভাগা এনজো। বাইশ মিনিটে আর্জেন্টাইনের শত্রু অফসাইড ফ্ল্যাগ। সাতাশে কুন্দের ওন গোল ভাঙল বার্সা ডিফেন্স। হাফ টাইমের শেষ দিকে রেফারির সঙ্গে তর্কে জড়িয়ে ইয়েলো দেখা আরাউহো খেলেন রেড কার্ড।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সেকেন্ড হাফে ব্যবধান বাড়াতে দরকার হলো এস্তেভাও ম্যাজিক। ফেটে পড়ল স্ট্যামফোর্ড ব্রিজ। বার্সার কফিনের শেষ পেরেকটা লিয়াম ডেলাপের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ গোল। এনজো মারেস্কা ভাসলেন আনন্দে। যখন ইলেভেন ভার্সেস ইলেভেন ছিল তখন আমাদের খেলার লেভেল বেশ ভালো ছিল। দেখুন, বার্সেলোনা বল পায়ে থাকলে স্বাচ্ছন্দ্যে থাকে, তবে বাকি সময় চাপে থাকে। বল পজিশনে মনোযোগ দিয়েছি আর পুরো মাঠে সার্কুলেট করার চেষ্টাও করেছে ছেলেরা। আমার জন্য ব্যক্তিগতভাবে এটা বিশাল জয়, কারণটা শুধুমাত্র অন্য দলটার নাম বার্সেলোনা। টেন মেন বার্সা যে পজিশনে পিছিয়ে থাকবে সেটাই স্বাভাবিক। ম্যাচ স্ট্যাটের সব হিসেবেই লন্ডন ব্লুজ এগিয়ে। ফ্লিকও জানেন একজন কম নিয়ে চেলসির বিপক্ষে লড়াই করা সম্ভব না। তিনি বলছেন, আমরা শুরুটা ভালোই করেছিলাম, একটা গোলও পেতে পারতাম। এরপর ওই লাল কার্ডটা ম্যাচের ভাগ্য পাল্টে দিয়েছে। আর চেলসির মতো দলের বিপক্ষে একজন কম নিয়ে রিকভার করা মোটেও সহজ না। আমাদের হারটা মেনেই নিতে হবে আর সামনের ম্যাচগুলোর জন্য পজিটিভ থাকতে হবে। এদিকে নিউক্যাসেলের বিপক্ষে হারের পর স্কোয়াডে দশটা পরিবর্তন। লেভারকুজেনের কাছে ঘরের মাঠেও হারল ম্যান সিটি। দুই হাফে দুই গোল গ্রিমালদো আর প্যাট্রিক শিক। হালান্ড, ফোডেন, ডোকু, চেরকিকেও শেষমেশ নামাতেই হলো, কিন্তু কাজের কাজটা আর হলো না। অতিরিক্ত স্কোয়াড রোটেশনেই হার কিনা সে প্রশ্নেও সম্মতি গার্দিওলার। স্প্যানিয়ার্ড বলছেন, ভেবেছিলাম আমরা ভালো পজিশনে আছি, একটা হোম ম্যাচ দলটা পাল্টে দেই, দায়টা আমি নিচ্ছি। সবাইকে গেম টাইম দেওয়ার চেষ্টা করেছি। আপনি যখন চার পাঁচ ছয় ম্যাচ খেলবেন না, এটা খুব কঠিন, কিন্তু হয়তো স্কোয়াড পরিবর্তন একটু বেশি হয়ে গেছে। আর লেভারকুজেন দারুণ খেলেছে। নেপলসের হিরো ম্যাকটমিনায় স্কটল্যান্ডের হয়ে একটা স্মরণীয় ইন্টারন্যাশনাল ব্রেক শেষে the new Maradona delivered again. একটা নিজে করেছেন, দ্বিতীয়টাতে অপোনেন্টকে দিয়ে ওন গোল করিয়েছেন। কারাবাগকে হারানোর রাতে হইলুন্ডের পেনাল্টি মিসের আক্ষেপও কমিয়েছেন।
র্যামস পার্কে অঘটন ঘটাল ইউনিয়ন সাঁ-জিলোয়া। সানে গুন্দোগান ইকার্দিদের মলিন রাতে বেলজিয়ান সাইডকে জিতিয়েছেন Canadian striker Promise David Akinpelu. পঞ্চম ম্যাচে এসে কেভিন ম্যাক অ্যালিস্টাররা পেল দ্বিতীয় জয়। ইদুনো পার্কে ডর্টমুন্ড মেতেছে গোল উৎসবে। হুয়ান ফয়থের রেড কার্ডের পরই শুরু গোলস গ্যালোর। গিরাসির ব্রেস, আদেমির গোল আর শেষে স্ভেনসন। মাঝে ফাবিও সিলভার পেনাল্টি মিস না হলে ব্যবধান আরও বাড়তে পারত। এদিকে সুপার সাব জোনাথন ডেভিডের এক্সট্রা টাইমের গোলে তিন ম্যাচ পর জয়ের দেখা পেল ইউভেন্টাস। পাঁচ গোলের থ্রিলারে শেষে গিয়ে ম্যাচ জিতেছে বিয়ানকোনেরি। ওপেন্ডা কনসেইসাও ইলদিজদের ষোলো শটস অন টার্গেট আর বৃথা যায় কি করে। মার্সেইয়ের কাছে দুই এক গোলে হেরেছে নিউক্যাসল। জোড়া গোলের মালিক পিয়ের এমরিক ওবামিয়াং। ইয়োহান ক্রুইফ অ্যারিনায় বেনফিকার কাছে দুই শূন্য গোলে পরাস্ত আয়াক্স আর Slavia Praha Athletic Bilbao match গোল শূন্য draw. Tosif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.